কি হয়েছে? এটা ছোট্টবেলার পুতুটা লাগছে তোমার, এটা যে ছোট্টবেলার পুতু মতো লাগছে। ও তাই তো, এই যে তুমি বলো মামি আমি বড় হয়ে গেছি, কই না তো, তুমি তো একদম সেই ছোট্টবেলার সোনা বাবাটা। ওলি বাবলি, তাই তো, ছোট্ট বেবিটা করেছো। হুম, কার উপরে? তুমি এই কালারটা এনেছো কেন এখানে? এইটা দিয়ে বিছানার উপরে পেন্ট, এই তো এমনি পেন্ট এখানে একটা হয়েছে, এটা পেন দিয়ে হয়েছে। আবার তুমি কালারটা এনেছো? পেপারে কি বিছানার উপরে কালার করতে হয়? তোমার তো ড্রয়িং কপি আছে। এক্ষুনি পড়েছিলে তুমি, খুব জোরে লাগতো তো। এই কালারটা প্লিজ তুমি বিছানাতে খুলো না। স্টিকার ওঠানোর পর ঢাকনাটা খুলে ফেলবে না তো? সত্যি? হ্যাঁ। আর সব বিছানা চাদরগুলো নোংরা হয়ে যাচ্ছে, গোটা বাড়ি তুমি রং করে ফেলেছো। বলো।
হ্যাঁ দেখি, আমাকে যেতে দাও, সরো।
লেডারি।
লেডার নিয়ে কি করছিলে? লেডার ল্যাডার কি ঘরে এসছে কেন? ল্যাডার আবার ঘরে কেন?
তুমি এখন তুমি হচ্ছে আমার তুমি আমাকে প্রিন্টারের পেজ পেরে দেবে তাই জন্যে।
কেন? প্রিন্টারের পেজটা যেখানে পাপা রেখে দিয়েছে আমি কি হাতে পাবো বলো?
হুম, লেডার দিয়ে উঠবে।
ল্যাডার দিয়ে উঠেও আমি পারতে পারবো না শোনাই।
ঠিক আছে আমি
তুমি বারবার এসি চলছে, তুমি ঘরের মধ্যে বারবার এগুলোকে টেনে টেনে আনছো। আর দরজাটা কি দিয়ে খুলেছো? ও সর্বনাশ, দরজাটা সিটকিনি দেয়া ছিল। এই যে এই সিটকিনিটাকে নিচে, এখানে তো হাত পাবে না, এখানে হাতে পাবে না। কি করেছে এটা, কিভাবে খুললে? তাই এই বন্দুকটা দিয়ে খুলেছে, এই যে এই বন্দুকটা দিয়ে সিটকিনিটাকে এখানে বাঁধিয়েছে, এই যে দিয়ে এটাকে পেরেছি, মানে সিটকিনিটা খুলে ল্যাডারটাকে ঢুকিয়েছে। কি চলছে কি? কি বুদ্ধি হয়েছে, দুষ্টু বুদ্ধি। এই বন্দুকটাকে এই যে এখান দিয়ে এরম করে বাঁধিয়েছে, এই যে এখানে এরম করে বাঁধিয়ে দিয়েছে। কিভাবে বাঁধিয়েছিলে একবার দেখাও তো। এরম করে দিয়ে খুলেছে এমনি করে করে। ভাবতে পারছো? এটা এখনকার জেনারেশন, আর আমাদের মাথায় এসব বুদ্ধি আজও আসে না। যাও ল্যাডারটা বাইরে রেখে এসো এক্ষুনি, যাও যাও যাও, চলো চলো, সরো সরো, আমি রেখেছি, সরো, এসব করা যাবে না, সরো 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 সরো।
হুম হুম হুম।
এখানে উঠেই বসে থাকতে হবে, আমি পেরেই দেবো না, আমি তো এমনি হাত পাবো না, তাছাড়া পেরেই দেবো না। ল্যাডার নিয়ে ঘরের মধ্যে এমনি করে বসেই থাকো তুমি।